আমি পরতে পারি দিবি।
আরে দাঁড়াও না, দেখি কেমন হয়। কাপড়টা তোলো একটু। আর দেখে আর ঠান্ডা লাগবে না তোমার পায়ে। এই প্রথমবার এমন হচ্ছে আমি কাউকে কথা দিয়ে দেরি করে ফেলছি। মানে গতকাল আমি মামার ঘরে ফোন করেছিল, মামার বাড়িতে যেতে হবে একটু দরকার আছে। তো মা ফোন করেছিল যে আমি বলেছিলাম 10টার দিকে পৌঁছে যাব। তো আজকে মানে বিছানা থেকে উঠতেই 9:30 পেরিয়ে গেছে, এখন 10টা পেরিয়ে গেছে, জানি না কখন পৌঁছাবো। মা ফোন করছে কোথায় রে কোথায় রে, আমি বলছি যাচ্ছি রাস্তায়। তো এখনই বেরোলাম, মাকে কিন্তু বলা হয়ে গেছে আমি যে বাড়ি থেকে যাচ্ছি। ও মা আসছি বলে তো মা।
সাবধানে যাবি।
হ্যাঁ, তো মা খাওয়া দাওয়া করে মানে থালা হাতে নিয়ে বসছে, বলছে আমাকে দেখাবি না আমাকে দেখাবি না, তো সেই জন্য দেখাতে পারছি না। তো বেরিয়ে যাচ্ছি আমি, যেতে হবে অনেকটা রাস্তা মামার বাড়ি যেতে হবে, তারপরে তাড়াহুড়ো করেই একটু যেতে হবে, তবে সাবধানে চালাবো, মোটামুটি যেতে হবে। মানে কোথাও কারোর সঙ্গে আজকে হয়তো কথা বলা যাবে না, রাস্তায় দেখা হলে কারোর সঙ্গে হয়তো কথা বলা যাবে না, কারণ কি ওই সময়টুকু আজকে নেই। মোটামুটি এসে পৌঁছে গেছি মা বাড়িতে। মা বাড়িতে এখনও যাওয়া হয়নি, তো মা ঘরের শোরুমে পৌঁছে গেছি। আর এই শোরুমে কিছু কাজ আছে, কাজ করে মার বাড়িতে যাব। তো যেটা বলছিলাম যে মামারা আবার ইলেকট্রিক বাইকের সঙ্গে সঙ্গে আবার মানে কি বলে সেকেন্ড হ্যান্ড বাইকও রেখেছে, তো সেই বাইকের সম্ভার নিয়ে আজকে চলে এসেছি। তো যদি পছন্দ হয় আপনারা অবশ্যই ফোন করতে পারেন, আর ফোন নাম্বারও দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার সব কিছু দেওয়া থাকবে। আচ্ছা আমি মামা একটা কথা জানতে চাই যে মানে তোমাদের কাছে যে সেকেন্ড হ্যান্ড বাইকগুলো আছে, মানে ইয়ে কেমন হবে, কি বলে রেঞ্জ নয়, আমি যেটা বলতে চাইছি মানে কোয়ালিটি কেমন হবে, গাড়িগুলো কেমন কোয়ালিটির আছে?
সেকেন্ড হ্যান্ড বলতে যে আমরা যে একবারে খারাপ কোয়ালিটির গাড়ি তুলি তা নয়, আমরা যথেষ্ট চালিয়ে দেখি এবং গাড়িটা কি অবস্থায় কন্ডিশন আছে সমস্ত কিছু মেকানিককে দিয়ে চেক করিয়ে তার কাগজপত্র কি অবস্থায় আছে সমস্ত কিছু যাচাই করার পরে আমরা গাড়িটা তুলি, যাতে আমরা কেনার পরেও কাউকে বিক্রি করলে তাতে যাতে না কোনো কাস্টমারের সমস্যা হয়।
হুম হুম মেকানিককে দিয়ে কি চেক করানো হয় তারপর গাড়ি কেনা হয় আর কি? আচ্ছা, সমস্যা হয় আর কি। আচ্ছা, এবার যেটা জানতে চাইছি, আমি বলতে চাইছি যে গাড়িগুলো কেমন রেঞ্জের আছে সেকেন্ড হ্যান্ড গাড়ি, তো এবার কিরকম রেঞ্জ থেকে তোমার এখানে গাড়ি পাওয়া যেতে পারে?
এবারে গাড়ির রেঞ্জটা অ্যাকচুয়ালি ঠিকভাবে বলা যায় না, কিন্তু মোটামুটি 20,000 থেকে শুরু করে 1 লাখের উপর পর্যন্ত গাড়ি আছে।
মানে 20,000 টাকায়ও শুরু আছে, কিন্তু এইরকম টাইপের গাড়ি, এটা হচ্ছে কি হন্ডা লিভো নাকি?
যেমন 20,000 টাকায় হোন্ডা লিভো,
হন্ডা লিভো, এটা একটা আনুমানিক প্রাইস কিরকম কি আছে?
এটা হোন্ডা লিভো, এটা 50-এর মধ্যে, ওই 47-48-এর মধ্যে পেয়ে যাওয়া যাবে, 50-এর ভেতরে পাওয়া যাবে।
মানে মোটামুটি 50-এর ভেতরে পাওয়া যাবে। আর এইটা কত কত বছরের গাড়ি?
এটা 2020 সালের গাড়ি, 4 বছর, এই চারে রানিং হলো।
মানে 4 বছর হয়ে গেল, মানে এই মানে 3 বছর পেরিয়ে 4-এ চলছে। আচ্ছা, এখানে আছে সুপার স্প্লেন্ডার, এখানে আছে অ্যাপাচি আছে, স্কুটি আছে, মাস্ট্রো।
এই সুপার স্প্লেন্ডার আছে, অ্যাপাচি আছে, হিরো ম্যাস্ট্রো আছে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস জানা আছে, এই যে বাইকগুলো আছে সবগুলো কি BS4 এর নাকি?
BS4 এর আছে। আর সেই যে আপনার ইয়ে সুজুকি গাড়িটা, সেটা হচ্ছে 6 BS6, হ্যাঁ BS6 model, new মডেলের, হ্যাঁ হ্যাঁ নিউ মডেল।
হুম, এটা Suzuki এটা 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 BS6, BS6 model, new model. এটা কিরকম রেঞ্জ আছে?
এটা 80 প্লাস হয়ে যাবে, 80 প্লাস হয়ে যাবে।
80 প্লাস হয়ে যাবে। তো মোটামুটি আমি যেটা দেখতে পাচ্ছি এখানে রয়্যাল এনফিল্ডও দেখতে পাচ্ছি, রয়্যাল এনফিল্ডও দেখতে পাচ্ছি।
রয়্যাল এনফিল্ড আছে, রয়্যাল এনফিল্ড একটা নয়, আর সেখানে একটা হোয়াইটও আছে, রেড কালার,
আচ্ছা, এখানে আছে রেড কালারের, আর ওইখানে আছে হোয়াইট কালারের। যদিও বা আমার মা একটু সরে আসো, এই গাড়ি আসছে।
হোয়াইট কালার।
যদিও আমার রেটের থেকে এই কালারটা আমার দারুণ লেগেছে। আমি তো চালাতে পারবো না, কিন্তু আমি যদি চালাতে পারতাম এই গাড়িটা আমার দারুণ লাগছে আর কি। রয়্যাল এনফিল্ড ক্লাসিক কাস্টমাইজ করা আছে একদম, দারুণ একদম ফ্যাসিলিটি আছে।
হ্যাঁ,
এটা মোটামুটি কত?
এটা 1.15-র মতো পড়ে যাবে।
1.15 মতো পড়ে যাবে। তারপরে এখানে আছে আবার কি R15, মানে বাইকারদের পছন্দের বাইক R15, R15ও এখানে আছে।
R15,
মানে যথেষ্ট লোক, মানে লো বাজেটের থেকে হাই বাজেটের সমস্ত রকমের বাইক এখানে আছে, অ্যাভেলেবেল আছে। আর কি আমি যেটা সবথেকে বড় কথা, কেউ গাড়ি কিনলো, এবার সেই গাড়ির পেপারস মানে ওনারশিপ ট্রান্সফার এগুলো কত সময় লাগবে?
এগুলো মোটামুটি 7 দিনের মধ্যে আমরা করে দেওয়ার ব্যবস্থা করি। এবারে কোনো কারণে কোনো অসুবিধা থাকলে সেটা আলাদা কথা, না হলে আমরা কিন্তু 7 দিনের মধ্যেই করে দিই।
মানে মোটামুটি 7 দিনের ভেতরেই করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
এবার কোনো কারণে খুব সুবিধা অসুবিধা মানুষের থাকতে পারে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু বেশিরভাগই 7 দিনের মধ্যে করে দেওয়ার চেষ্টা করা হয়।
বেশিরভাগই 7 দিনের মধ্যে করে দেওয়া হয়।
যাই হোক, এখানে মোটামুটি বাইকের আমি অফুরান সম্ভার দেখতে পাচ্ছি। মানে সব থেকে আমার ভালো লাগছে কি, এখানে যেমন একটা 40-50 হাজার কি 55,000 টাকার যেরকম একটা বাইক আছে সুপার স্প্লেন্ডার, সেরকম 1,15,000-20,000 টাকার বুলেটও আছে, R15 আছে।
হ্যাঁ,
মানে A to Z biker যারা বা এমনি ঘরোয়া হয়ে ব্যবহার করার জন্য স্কুটিও আছে একদম।
স্কুটি পেয়ে যাবেন 45,000-এর মধ্যে পেয়ে যাবেন।
এটা কত, 125 না 110?
125, 125।
125। তো মোটামুটি সব মিলিয়ে বাইকের যে অফুরান সম্ভার দেখতে পাচ্ছি, মানে অসাধারণ সত্যি। আমার আশেপাশে সেরকম সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি করার জায়গা আমি জানি না, তবে মামারা যে সততার মধ্য দিয়ে শুরু করেছে কাজ, কারণ আমি চিনি, যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি এইটুকু কথা বলতে, আমি চিনি আমার মামাদের যে তারা কতটা সততার মধ্যে কাজ করতে পারে। কারণ কি কোনোভাবেই কোনো সমস্যা হবে না পেপারসের দিক থেকে, বিশেষ করে পেপারস, কারণ কেউ গাড়ি নিয়ে গেলে আগে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে আগে পেপারসের কথা ভাবে, পেপারসের দিক দিয়ে কোনো সমস্যা হবে না। আর সমস্ত গাড়ি এগুলো কি, সমস্ত গাড়িগুলো কি ওয়ান হ্যান্ড, মানে একজন কিনেছিল সেই বিক্রি করেছে না ওয়ান হ্যান্ড?
ম্যাক্সিমামটাই ওয়ান হ্যান্ড, এগাত্রা হয়তো সেকেন্ড হ্যান্ডও হতে পারে, কিন্তু ম্যাক্সিমামটাই ওয়ান।
আচ্ছা আচ্ছা, আমাকে একটা বলি, এই যে গাড়ি যখন ট্রান্সফার হবে আরসি, তখন ওই ইন্স্যুরেন্সও অ্যাড করে দেওয়া হবে না, ওটা যে যার যে কিনবে তাকেই ইয়ে করতে হবে
এটা যে কিনবে তাকেই খরচটা বহন করতে হবে, যত টাকা খরচ হতে পারে, ইন্স্যুরেন্স সহ ট্রান্সফারে যা খরচ তাকেই বহন করতে হবে।
ইন্স্যুরেন্সের ব্যাপারটা? আচ্ছা, তাকে বহন করতে হবে। আচ্ছা, আরেকটা ব্যাপার জিনিস যেটা ভালো লাগছে, সবথেকে বড় কথা কি, এই মুহূর্তে হয়তো স্টক নেই, কিন্তু 20,000 টাকা থেকে বাইক পাওয়া যাবে।
20,000 টাকা থেকে 1 লাখের উপরে সব রকম গাড়ি পাওয়া যাবে,
মানে মানে মিনিমাম 20,000 টাকা পকেটে থাকলেই বাইক কেনা যাবে, যে পরিস্থিতি দেখছি।
বাইক কেনা যাবে।
যাই হোক, সব মিলে খুব দারুণ লাগছে। আর সঙ্গে তো ইলেকট্রিক স্কুটি তো আছে, ইলেকট্রিকের স্কুটির তো ওটা তো মাথার ব্যবসা, ওটা তো মানে ইলেকট্রিক স্কুটি তো অফুরান আছে ইলেকট্রিক স্কুটি।
আমাদের তো ইলেকট্রিক স্কুটি হচ্ছে, ওটা তো মাদার ব্যবসা। হ্যাঁ হ্যাঁ,
তো এই ইলেকট্রিক স্কুটির সাফল্যের জন্যই আজকে অনেকে এসে বলছে দাদা কোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি পাওয়া গেলে নিতাম, তো সেই জন্যই আজকে মামাদের সেকেন্ড হ্যান্ড গাড়ির ব্যবসাটা শুরু করা আর কি।
না, সেটার সঙ্গে সঙ্গে অনেকে ইলেকট্রিক স্কুটি যে কিনতে আসছে তারা বলছে বাবু তো আমার একটা পুরানো পেট্রোল স্কুটি আছে, সেইটা এক্সচেঞ্জ করতে চাইছে।
হুম হুম আমি ওইটা চেঞ্জ করে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবারে সেক্ষেত্রে আমরা সেটা এক্সচেঞ্জ করে নিচ্ছি, তার সঙ্গে দাম দর করে যে কত টাকা সে দিতে পারবে বা আমরা কত টাকায় নিতে পারবো সেরকম একটা রেট করে আমরা তাকে এই ফ্যাসিলিটিটা দিচ্ছি, এক্সচেঞ্জ ফ্যাসিলিটি।
হুম হ্যাঁ হ্যাঁ, তাকে মানে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি। তার মানে আজকে একটা জিনিস আমি বললাম, এটা আগে আমি ভিডিওতে বলিনি, ইলেকট্রিক স্কুটি সম্বন্ধে ভিডিওতে বলিনি। কেউ যদি পেট্রোল থেকে ইলেকট্রিকে ট্রান্সফার হতে যান, তার কাছে পেট্রোলের গাড়ি থাকার পরেও সেটা নিয়ে এসে এখানে এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারো। যেটা বড় বড় শোরুমে যেই অফারটা থাকতো আগে, যে এক্সচেঞ্জ পলিসি, সেটা এবার মামাদের এই শোরুমে পাওয়া যাচ্ছে। আচ্ছা, শোরুমের লোকেশনটা কি, ঠিকানাটা কি?
শোরুমের লোকেশনটা হচ্ছে এগরা থেকে যদি কেউ আসে, এগরা থেকে 8 কিলোমিটার খড়াই মোড় আসতে হবে।
হুম, খড়াই মোড়
খড়াই মোড় থেকে প্রতাপদিঘির দিকে ওটা 200 মিটার মতো আসে।
200 মিটার মতো। আর যদি কেউ পটাশপুর রুট থেকে আসে,
যদি কেউ পটাশপুরের রুট থেকে আসে তাহলে বাজকুল রাস্তা থেকে আসবে, বাজকুল হয়ে ভগবানপুর হয়ে পটাশপুর, খড়াই মোড় থেকে প্রতাপদিঘির দিকে ওই 200 মিটারের মধ্যে
মোটামুটি খড়াই মোড়ের থেকে নেমে প্রতাপদিঘি ইটাবাড়িয়া যা যে রাস্তা আছে, খড়াই মোড় থেকে 200 মিটার মতো। আর ইটাবাড়িয়া বা প্রতাপদিঘি থেকে যারা আসবে তারা তো ডাইরেক্টলি আসবে একদম চন্দনপুরে পরে।
ডাইরেক্ট এখানে আসবে। হ্যাঁ,
যাই হোক, অনেকগুলো দেখলাম, আর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকছে। অবশ্যই যদি কেউ সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চাও বা সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে সেটা চেঞ্জ করে ইলেকট্রিক স্কুটি নিয়ে যেতে চাও, তাহলে অবশ্যই এখানে এসে যোগাযোগ করো। আর যোগাযোগটা কি,
মা বাসন্তী অটোমোবাইলস,
মা বাসন্তী অটোমোবাইল। আর তোমার এটা হচ্ছে কি মোবাইল নাম্বার তো আমি ডিসপ্লেতে দিয়ে দেবো, তবুও তুমি একবার বলে দাও আমার।
মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে 9732619230।
9732 979732619230।
আরও একটা নাম্বার আছে 9647365996।
হুম হুম, বাহ, আমি মোটামুটি কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিচ্ছি ডিসপ্লেতে, দেখতে হবে। আর একটা কথা, আমার কিন্তু একটা রিকোয়েস্ট থাকবে, ধরো যদি কেউ আমার ভিডিও দেখে, মানে তোমার ভাগনার ভিডিও দেখে কেউ যদি আসে, তার জন্য স্পেশাল কি থাকবে বলো ভাই সেকেন্ড হ্যান্ড গাড়িতে?
অবশ্যই আমার ভাগনা যে উপকারটা করছে বা এইটা দেখে যারা,
না উপকার না, উপকার না, আমার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য স্পেশাল অফার কি থাকবে বলো?
তার জন্য স্পেশাল অবশ্যই 1000 টাকা মিনিমাম হলেও আমরা ছাড় দিব।
তো মোটামুটি আমার ভিডিও দেখে যদি আসো কেউ, বলবে অবশ্যই এসে বলবে যে সুদীপ দার বা my life সুদীপের ভিডিও দেখে এসছি, দেখে যদি আসো তাহলে একদমই একটা ভালো পরিমাণ হ্যাঁ
সেই পরিচয়টা দিলে আমরা হয় একটা গিফট দিব, না হলে 1000 টাকা ক্যাশ দিব।
Cash discount. তো মোটামুটি মামাদের দোকান থেকে এসে খেতে বসে পড়েছি, একটু টাইমটা এগিয়ে গেছে, তো যাই হোক খেতে বসে পড়েছি। আর আজকে মামাদের ঘরে রান্না হয়েছে অনেক কিছু, এই দেখতে পাচ্ছ এখানে মাছ ভাজা, শাক ভাজা, মাছের তেল ভাজা, মাছের আরে সরি মাছের নয়, পালং শাকের চচ্চড়ি, তারপরে আছে মাছের টক, যেটা আমার সবথেকে পছন্দের মাছের টক। মাছের টক হলেই কোনো ব্যাপার নেই। এই আমার মা মোটামুটি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। মা কী ব্যাপার আজকে রবিবার ছুটির দিন, মাছের টক টক হয়েছে নাকি? দমকা ব্যাপার নাকি?
একটু টক হয়ে গেছে, আর একটু অল্প একটু তরকারি শাক হচ্ছে, জমিয়ে খাওয়া হচ্ছে ভাগনা।
এ মা অল্প তরকারি শাক, তরকারি শাকটা অল্প নিয়ে কথা নয়, মেন হচ্ছে খাওয়াটা হচ্ছে তৃপ্তি দিয়ে খেলে সেটাই হচ্ছে ব্যাপার। আর ভালোবেসে খাওয়ালে সে যাই হোক আলু মাখা ভাত খেলেও। মিষ্টি খাবে তুমি? বলো মাকে, বলো দিবে, মাকে বলো মিষ্টি দেবে। ভালোবেসে বলে তোমার মা একটা জিনিস বলো, কেউ যদি ভালোবেসে খাওয়ায় যাই খাওয়ানো হোক সেটা দারুণ লাগে আর কি। তো মাছের আমি টকের ঝোল নিয়ে নিয়েছি। টক মানে তো আমার কাছে আগে প্রায়োরিটি একদম। ও মাইমা, ও মেজো মাইমা, হ্যাঁ এটা কি কাঁচা আমের টক করেছো নাকি? ও টকে আম আদা দেওয়ার জন্য আমার পুরো দেখো কাঁচা আমের মতো ফ্লেভার লাগছে না পুরো, দারুণ লাগছে।
দারুণ লাগছে।
আমি বললাম কি এখন তো আম পাওয়া সচরাচর কঠিন ব্যাপার, তো দারুণ হয়েছে মোটামুটি কাঁচা আমের মতো টেস্ট লাগছে টকটা। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো মোটামুটি মা বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি, আর এসেছি একটা পঁচেটের একটা দোকানে। মায়ের মানে এই কদিন ঠান্ডায় প্রচুর ঠান্ডা লাগছে, আর মা সেরকম মোজা ব্যবহার করে না, তো মাকে একটু মোজা এনে দেবো। মোজা আছে গো?
হ্যাঁ আছে।
মহিলাদের মোজা বার করে দাও, আমার একটু ভালো বার করবো আর কি।
শর্ট না আঙুল?
আঙুল কাটা মা তো সেরকম আঙুল পুরা কাটা, গোটে পুরা লিবা গোটে কাটা লিবা, এক জোড়া পুরা লিবা আর এক জোড়া কাটা লিবা। মোটা দিব একটু, না ঠান্ডা না লাগে।
হুম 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 হুম।
এটা কি আঙুল কাটা
না, আঙুল পুরো কালার আলাদা।
হবে তো? আমার মায়ের পায়ের সাইজ মনে হয় 6 নম্বর না কত?
হুম হুম, হয়ে যাবে।
ফ্রি সাইজ হবে, যে কোনো লোকের হবে।
সবাইকে হবে, সবাইকে।
আচ্ছা, এটা আঙুল পুরো আঙুল, এটা কাটা আঙুলের দাও,
হুম। এটা কোন কালারটা নেবে তো? কাটা আঙুল।
ব্ল্যাকটাই দিবা, কালোটাই তো না। এটা হ্যাঁ, ওইটা এটা বার করো দেখি, এটা এই কালারটা খাও, এই কালারটা ভালো।
এই দেখো, এই কালারটা নেবে না, এই দুটো।
এটা আঙুল কাটা, ফ্রি সাইজ তো এগুলা,
হুম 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 হুম, সব ফ্রি।
এটাও ফ্রি সাইজ। এটা বেটা সেনাও করতে পারবে তো না মহিলাদের জন্য শুধু?
সবাই সব।
ও এ করো, এটা একটা অনেক দরকারই ছিল, মানে কয়েকদিন দেখছি মায়ের পায়ে প্রচুর ঠান্ডা লাগছে, তো সেই জন্য নেয়া। যাক ঠিক আছে, মাকে দিলে ভালো হবে। মায়ের কত পয়সা লাগা? ঠিকঠাক দাম লাগবে,
130 টাকা।
কম সম নাই আর ডিসকাউন্ট টিসকাউন্ট নাই?
110 20 টাকা।
20 টাকা না 10 টাকা? ওটা 10 টাকা, লিবো 20 টাকা হয়।
এবার এসছি মোটামুটি সেই পঁচেরের বিখ্যাত বিশ্ববিদ্যার কাছে। বিশ্ববিদ্যার ফুচকা খেতে হবে, বিশ্ববিদ্যার ফুচকা না খেয়ে তো বাড়ি ফেরা যাবে না। তো দিয়ে দিয়েছে, বাটি হাতে ধরিয়ে দিয়েছে বিশ্ববিদ্যা। এবার ওনার ফুচকা নিতে হবে আর খেতে হবে। আমাকে একটু ছোটো সাইজের ফুচকা দিবে, নাহলে আমার মুখ তো অনেক বড়, ঢুকবে না আর কি, সমস্যা হয়ে যাবে আর কি। তো এই হচ্ছে ফুচকা। ও ঝাল দাও বিশ্ববিদ্যা, একটু ঝাল ঝাল হোক,
ঝাল দে।
ঝাল ঝাল এনেই তো মজা আসবে। যেহেতু হচ্ছে ফুচকা।
মজা জুতা যা পরবি তুমি কি কি নিব কোন?
আমার জুতো দরকার নেই,
শুধু মজা, শুধু ঝাল দিলে কি মজা হবে? মজার সঙ্গে জুতা দিই।
মানে কি আমি জুতাটা পরিপারিন তো নিচে বসে কি, তার জন্য আমার জুতো দরকার নেই, জুতা মজা কিছুই দরকার নেই আর কি। লাল লাল জল, ঝাল ঝাল জল। তো এখন ফুচকা খাওয়া যাক, কথা না বলে ফুচকা খাওয়া যাক। আসার সময় পঁচের থেকে ডাব নিয়ে এসেছি, কারণ মায়ের শরীরটা তো কফটা কাশিটা একটু কমেছে, বাবার আবার কফ কাশি হয়েছে, শরীর টরীর গরম হয়ে গেছে হয়তো, এই জন্য ডাব নিয়ে এসেছি। ডাবের জল খাবে। ডাবগুলো জল দেখো তোমার জল আছে না নাই, ভালো জল হবে নি? নারকেল হয়েছে নাকি? আমি কইলি কচি দেখি তো, ওগুলো সামনে ফেলা ডাব। সেদিন যেন না মা গেছিলাম যে ইয়েতে খেয়েছিলাম, শিয়ালদা রেলওয়ে স্টেশনে খেয়েছিলাম ডাবটা, দারুণ ডাব ছিল, জল যেমন ছিল একদম কচি ডাব ছিল। কিন্তু যেগুলা কেটেছে ফেলেছে দেখেছি, তার কিন্তু ভেতরের জায়গাটা কিন্তু অনেক বড়।
হুম।
এগুলা তো সোনালি ডাব, ডাব তো জল ভালো, জল ভালো হওয়ার কথা তো।
হুম।
কে জানে এখন ডাব
এই হয়েছে না
না খেয়েছে, বেকার হয়ে গেল। না আরও কাটতে হবে মনে হয় গো, পৌঁছায়নি, কাটতে হবে আরও বাবা,
ও বাবা, ও বাবা, এই তো এ
এই লাড়ি
সাবধানে কাটবে হাত দেখে। জল না থাকলে 40 টাকা করে দিয়ে আনা তো লস হয়ে গেল।
আখ রস খেলে ভালো, আখের রস খেলে ভালো,
হ্যাঁ আখের ডাবের জলটা দে না, কফের জন্য দারুণ উপকার হয়।
কফটা উপকার হয়।
হেসাতে ধার নেই নাকি বাবা?
হাত তো
জল আছে না নাই,
আরে ছেলে গেলিয়ে দে, মানে এত ঝাঁঝি ইয়ে হয়েছে।
মানে শক্ত হয়েছে,
মানে চের হয়ে গেছে আর কি।
লাড়িয়া হয়েছে।
কাপ্তানটা নিয়ে করে না হলে এটাতে আদৌ আছে তো,
এটা যদি খারাপ হয় কালকে লিয়ে ঘুরে দিই, লাড়িয়া হয়েছে পুরো।
আরও কাটতে হতো।
আর কি কাটবো, লাড়কে লিয়েছে।
হ্যাঁ চিদি
চিড়ে দিয়ে জলটা তো বার করতে হবে কেন? হ্যাঁ জল নাই নাকি?
আস্তে
আস্তে আস্তে আস্তে। না নারকেল হয়নি, নারকেল হয়নি,
কি দেখিয়ে দিবে
নারকেল হিসেবে অতটা হয়নি হয়তো। জলটা দেখা যাক কতটা জল বেরোয়। হ্যাঁ
আর
আর দেখবে
হ্যাঁ এইটুকু জল,
থোয়া হানা বেকার।
আরো জল থেকে গেল নাকি? ও
ও গাই টিকে লাগিয়ে
চিরো দেখি ইয়ে দিয়ে।
না না না
না নারকেলও তো হয়নি মনে হয়।
কি
হ্যাঁ হ্যাঁ একটু খালি হয়েছে, এমন কিছু বেশি হয়নি।
মানে
নিচে চিরা, নিচে চিরা।
নিচে চিরে খাটের উপরে ইয়ে করো, হ্যাঁ এই পিঠাটার উপরে নিচে ইয়ে করো।
এটা ভালো না,
হ্যাঁ ও নারকেলটা ছোট, খুব বেশি কিন্তু নারকেল ধরেনি, কিন্তু
এক নারকেল কি হবে, এ তো এ খাইছে আরও খাইছে,
এটা আরু খাইছি।
নষ্ট হয়ে আওরা খেয়েছে, নষ্ট হয়ে গেছে, বেকার হয়ে গেল। আর একটা কেটে দাও, আর একটা খেয়ে নি বাবা।
না না
না একটা খেয়ে নাও, এটা জল কতটুকু, এটা কিছু কিছু লাভ হবে না। তুমি আর একটা কেটে দাও, এক গোড়ো জল হয়নি, বেকার কিছু লাভ নেই।
এ ভোট বীজ
তুমি আর একটা কাটো, আর একটা কেটে খেয়ে নাও।
এ ডাবগুলো ওরকম।
কিন্তু সেখানে কাটা আছে দেখলাম যে কেটে খেয়েছে ঢাকনাগুলো অনেক বড় বড় বেশ, ভেতরে নারকেলগুলো।
ও এখন কাটি খাইছে
হ্যাঁ এটা তো কাটে, হ্যাঁ তো এতগুলো ডাব ছিল তো কেটেছে তো এখান থেকে। এটা কাটা হোক, দেখা যাক কী হয়। এটাও সেই রকম হবে মনে হয়। না
এটা ঠকিছি,
আর ডাব, তারাও কি ডাব গাছে ডাবের ভেতরে ঢুকে যাচ্ছে নাকি, এ বুঝতে পারবে। দেখা যাক, এটা দেখা যাক। না এটা হবে ভালো হয় মনে হয়, জলটা মোটামুটি হয় মনে হয়। আস্তে জল ঠিক রাখবে। না এটা জল আছে, ওইটা না খারাপ মানে ইয়ে হয়ে গেছে। এটা জল আছে মোটামুটি, এটা নরমও খুব বেশি, এ লালই হয়ে গেছে কিন্তু
লাড়ি লাড়ি মানে তোর তো অনেক।
এটা একটু হানো
এ তার থেকে একটু অনেকটা বেশি।
খাইলাও তুমি, অত আমি খাবানি।
তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও মা, এটা খেয়ে নাও, কালকে বাস এটা খেয়ে নেবে। খাইলে মনে করি কি ডাবটা মানে আরও ঘরে শুকিয়ে যাবে। খেয়ে নাও মা, এটা দিয়ে উঠে আঙুল দিয়ে চেঁচে খেয়ে নাও, নারকেল হয়ে গেছে। হুম মিষ্টি জলটা।
হুম
তো মা মোটামুটি দেখো অনেক দিন থেকে ইচ্ছা ছিল আমি একটা তোমাকে মোজা এনে দিই, তো আনতে পারছিলাম না, আমি যেতে পারছিলাম না।
হুম।
দুটো মোজা নিয়ে এসেছি, বুঝতে পারলে তো?
ওটা কি হবে?
না, দুটো পরবে, একটা ধুয়ে দেবে একটা পরবে। এটা হচ্ছে আঙুল কাটা, এটা না আঙুল কাটো না, শুধু রাতের বেলা যখন পড়বে এটা পড়বে।
বাবা, আঙুল কাটাটা তো দরকার।
রাতের বেলা কি জুতো পরবে নাকি? সবাই কমেন্ট করে বলছে যে তোমার মাকে রাতের মানে চপ্পল পরে হাঁটতে, তুমি সত্যি তো বাড়িতে চপ্পল পরে হাঁটবে, নাহলে ঠান্ডা পায়ে প্রচুর লাগছে। সেই সাইজের এনেছে একদম, সবাই পরতে পারবে, মানে যে কেউ পরতে পারবে। মোটা কিন্তু আছে এগুলা। এটা ইয়ে যে শিবু না মা, শিবুর সালার দোকান থেকে এনেছি পৌঁছেতে, নিতাই দার ঘরে।
হুম।
উঠো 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 উঠো, উপরের দিকে উঠো।
কোন মা উপর
কোন পায়ের কোনটা দেখি। এটা হচ্ছে বাম পায়ে।
দে আমাকে দে।
দাঁড়া করে দিচ্ছি দেখি।
আরে দে আমাকে দে,
আরে দাঁড়াও না একটু। বাম পাটা,
বাম পাউডার নি
ডান পাটা, ঠিক আছে।
আমি করতে পারি দিবি তো।
আরে দাঁড়াও না দেখি কেমন হয়। কাপড়টা তোলো একটু। আর দেখে আর ঠান্ডা লাগবে না তোমাকে পায়ে।
খাও দু জোড়া মজা
মজা। হ্যাঁ, দু জোড়া, একটা পরবে, একটা যখন কোথাও যাবে চপ্পল পরবে না, চপ্পল পরবে তখন পরবে। এগুলো কিন্তু মোটা মা, এগুলো সে মেলা টেলা যে 10 টাকার বিক্রি হয় না, সেগুলো কিন্তু না। দুটোকে নিয়েছে কত একটা নিল, 125 টাকা নিয়েছে দুটোকে। মোজাগুলো না পায়ে তোমার প্রচুর ঠান্ডা লাগে।
সকাল করবি
হ্যাঁ সকালবেলা পরে নেবে, সকালে পরে নেবে, কিন্তু সকালবেলা পরে নেবে আঙুল কাটাটা ওই জন্য দিলে দেখবে পাগুলো গরম হয়ে যাবে। তোমার পায়ের চামড়া উঠেছে, পা ফেটে গেছে, চচ্চর চচ্চর আওয়াজ হচ্ছে না মা?
আমরা। হ্যাঁ
ঠিক দিক দিয়ে হলো তো, দাঁড়া এদিকে একটু ঘোরাতে হবে।
হ্যাঁ,
এ প্রথমে না টাইট আছে রাবারগুলো,
করতে ঠিক লাগে।
করতে পারতে না, কেমন লাগছে? কেমন লাগছে বলো? পা গরম লাগছে না? একদম দারুণ। এটা কিন্তু কালো কালার নিয়ে আসিনি, এটা এই কালারটা না পাউসিয়া টাইপের কালার, বেশ সুন্দর হয়েছে। এটা পরে থাকবে কিন্তু, আচ্ছা এটা পরবে প্রতিদিন সন্ধ্যাবেলা পরে নেবে, আর সকালেও পরবে। সকালটা বিশেষ করে সকালটা পরবে তুমি, সকালবেলাটা পরলে পাটা গরম থাকবে। অনেক দিন থেকে আনবো আনবো প্ল্যান করছিলাম, আজকে আমি না আজকে নিয়ে তো মনেও পড়ে গেল।